আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে বালিশের নিচে সূরাতুল কাউসার পড়ে ফু দিলে কি হয়, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ সবাই জানতে পারবেন এবং আমল করতে পারবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি অনেকেরই কাজে আসবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এই চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, আমল করার পদ্ধতি আগে বলে দেই, কিভাবে কি করবেন, কিভাবে পড়বেন এ বিষয়ে বলার পরে শেষে আপনাদেরকে বলে দিব আমলের উপকারিতা। তো আমলটা করার সময় প্রথমেই তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে সহি শুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি তিনবার সূরাতুল কাউসার সহি শুদ্ধভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে একবার পাঠ করার পরে আপনি বালিশের নিচে ফু দিবেন, আবারও একবার পাঠ করবেন, তারপরে আবারও বালিশের নিচে ফু দিবেন। এভাবে তিনবার পাঠ করবেন, তিনবার বালিশের নিচে ফু দিবেন। এরপরে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে মাত্র একদিন যদি আপনি আমলটা করতে পারেন, যার বালিশের নিচে আপনি এভাবে ফু দিবেন, ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার কাছে ছুটে আসার চেষ্টা করবে, সে যেই হোক না কেন আপনার প্রতি বশ হয়ে যাবে, আপনার প্রতি অনুগত হবে। প্রিয় দর্শক, আপনি যার জন্য আমলটা করবেন ওই ব্যক্তির বালিশের নিচে এই সূরাতুল কাউসার পাঠ করে ফু দিতে হবে, অন্যথায় হবে না। তাই যার জন্য আপনি আমলটা করবেন তার বালিশের নিচে সূরাতুল কাউসার পাঠ করে ফু দিতে হবে। আমি যেভাবে বলে দিয়েছি ঠিক এভাবেই, তাহলে ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে প্রচুর ভালোবাসবে। আপনি যদি আপনার প্রিয় মানুষের জন্য করেন, আপনার প্রিয় মানুষটি আপনাকে ভালোবাসবে, আপনাকে বিয়ে করতে রাজি হবে। আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। আপনার বউয়ের জন্য করলে আপনার বউ আপনাকে ভালোবাসবে। প্রিয় দর্শক, দয়া করে কেউ কোনো খারাপ উদ্দেশ্যে আমলটা করবেন না, নেক উদ্দেশ্য নিয়ে হালালভাবে আমলটা করবেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।